কোন বংশের মাঝে একজন মানুষ কোরআন শরীফ হিফজ করছে, স্মরণ করছে, আর কোরআন শরীফের হারাম হালালকে মানিয়া চলছে, মানুষের ইমান নষ্ট হইছে সামান্য জিনিসে। এই আমরা তাশাহুদ পড়িতে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আঙ্গুল উঠাই না, উড়ানি মোস্তাব, কিন্তু এইটা যদি কেউ ইনকার করে তো লগে লগে কাফির হয়ে যায়। রসুলুল্লাহর পছন্দের কোন জিনিস কোন ব্যক্তি যদি না পছন্দ করে তো সঙ্গে সঙ্গে কোরআন শরীফের আয়াতের ফয়সালার দ্বারা এ কাফির হয়ে যায়। ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত উঠাইয়া মোনাজাত করছে, আর যদি হাত উঠাইয়া মোনাজাতকে নিন্দা করে এই ব্যক্তির ঈমান নষ্ট হয়ে যাবে, কোরআন শরীফের আয়াতের ফয়সালায় সে ইসলাম থেকে বাইরে চলে যাবে। কদম বুসি রাসূলুল্লাহ পছন্দ করছেন, আজ যদি কদম বুসিকে দণ্ডবোধ বা শিরিক বলে, এই ব্যক্তি রাসূলুল্লাহর সঙ্গে আর থাকতে পারে না, এই ইসলাম থেকে বাইরে হয়ে যায়। সামান্য জিনিস রাসূলুল্লাহর পছন্দের কোন ব্যক্তি যদি না পছন্দ করে, সেই ব্যক্তি এক সেকেন্ডের জন্য মুসলমান মুমিন থাকতে পারে না।